Norway work permit visa two thousand twenty five. আজকের ভিডিওতে ইউরোপের সেনজেনভুক্ত এমন একটি দেশ নিয়ে আলোচনা করব যে দেশের ভিসা রেশিও বর্তমান সময়ে এইট্টি সেভেন পার্সেন্ট, অর্থাৎ বর্তমান সময়ে নরওয়েতে একশো জন অ্যাপ্লিক্যান্টের মধ্যে প্রায় সাতাশি জনেরই কিন্তু ভিসা হচ্ছে নরওয়েতে। ভিসার প্রসেসিং টাইম হচ্ছে মাত্র তিন মাস। তিন মাসের মধ্যে কিন্তু আপনি ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশের ভিসা পেতে পারেন এখন ঘরে বসেই। ভিসার জন্য আপনাদেরকে ইন্ডিয়ার এম্বাসি ফেস করতে হবে না, সরাসরি বাংলাদেশ থেকেই কিন্তু এখন নরওয়ের ভিসা হচ্ছে। এছাড়াও যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন তারা কিন্তু চাইলে নরওয়ের বাংলাদেশি এম্বাসির যে সার্ভিসটা রয়েছে সেটা কিন্তু যে যেই দেশে রয়েছেন সেখান থেকে এই সার্ভিস নিতে পারবেন। আপনাদেরকে ভিসার জন্য এখন কিন্তু কোনো ধরনের কোনো ঝামেলা পোহাতে হবে না এবং ইন্ডিয়াতেও যেতে হবে না। যাদের কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা নেই, পূর্বের অভিজ্ঞতা নেই অথবা ভাষাগত কোনো দক্ষতা নেই, তারা চাইলে কিন্তু সরকারিভাবেই এখন থেকে নরওয়ে যেতে পারবেন। নরওয়ে ভিসার জন্য আজকে যেই জবগুলো নিয়ে আলোচনা করব সেই জবগুলো কিন্তু সরাসরি বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা ভিসা স্পন্সরশিপ করে থাকে এবং আপনাদের সকল প্রকার খরচ দিয়ে কোম্পানিগুলো সরাসরি কিন্তু যে কোনো দেশ থেকে তারা কর্মী নিয়ে আসে। ভিসা স্পন্সরশিপ সহ নরওয়ের বিভিন্ন জবে আবেদন করতে হলে অবশ্যই কিন্তু এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে আমি যেই জবগুলি নিয়ে আলোচনা করব এই জবে আপনাদের কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা এবং পূর্বের অভিজ্ঞতার প্রয়োজন নেই। প্রথমত আমরা জেনে নিব নরওয়েতে বর্তমান সময় সবচেয়ে কোন ফল বেশি উৎপাদন হয়। তো আমরা যদি সরাসরি গুগলে এসে সার্চ করি সেখানেই কিন্তু পেয়ে যাব, যেমন আপেল, নাশপাতি, বড়ই, তারপর হচ্ছে কালো বেরি, স্ট্রবেরি, চেরি এবং বিভিন্ন ধরনের ফল কিন্তু এখানে রয়েছে। তো আমরা প্রথমত যে ফলের বাগানের কাজগুলো রয়েছে সেটার দিকে ফোকাস করব। তো কোন বড় বড় কোম্পানিগুলো সরাসরি বিশ্বের বিভিন্ন দেশ থেকে কর্মী হায়ার করে থাকে সেগুলোতে টার্গেট করে আমরা আবেদন করার চেষ্টা করব। আর আজকে আপনাদের সঙ্গে যেই কোম্পানিগুলো নিয়ে আলোচনা করব এই কোম্পানিগুলো সরাসরি কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ থেকে কর্মী স্পন্সরশিপ করে থাকে। ওয়েবসাইট থেকে সরাসরি এখানে কিন্তু বিভিন্ন কোম্পানির লিস্ট রয়েছে, আপনারা দেখতে পাবেন কোম্পানি নেম, লোকেশন সব কিন্তু এখানে রয়েছে। তো এখানে কিন্তু অনেকগুলো কোম্পানি রয়েছে, নরওয়ের ফ্রুট কোম্পানি এবং ভেজিটেবল কোম্পানি। তো এখান থেকে আপনারা খুঁজে খুঁজে কোন কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করলে আপনাদের জন্য সহজেই তারা ভিসা স্পন্সরশিপ করবে সেই কোম্পানিগুলো নিয়ে আজকে আলোচনা করব। এছাড়াও যদি নিচের দিকে চলে আসেন দেখতে পাবেন যে এখানে বিভিন্ন পেজ রয়েছে, আপনি নেক্সট দিয়ে কিন্তু এই পেজগুলোর সব কোম্পানি আপনি দেখে নিতে পারবেন। এখান থেকে সিলেক্টেড কিছু কোম্পানি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আর এসব কোম্পানিতে আপনি যদি আবেদন করতে পারেন সঠিকভাবে তাহলে অবশ্যই কিন্তু এখান থেকে আপনি ওয়ার্ক পারমিট পেতে পারেন। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনারা যে কেউই চাইলে কিন্তু খুব সহজে এই কোম্পানিগুলোতে আবেদন করতে পারবেন। যাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। প্রথমত আমি যেই কোম্পানিটিতে চলে এসেছি এই কোম্পানির নাম এখানে রয়েছে, এটা হচ্ছে নরওয়ের একটি বড় আলু উৎপাদিত কোম্পানি।
তো এই ভেজিটেবল কোম্পানিতে আপনারা চাইলে কিন্তু যে কেউই আবেদন করতে পারবেন। আর এই কোম্পানিতে আবেদন করার জন্য আপনার কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা, পূর্বের অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনি যদি মোটামুটি কৃষিকাজ জেনে থাকেন তাহলে কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারবেন। আর এই কাজে আবেদন করতে হলে আপনার বয়সের কোনো লিমিট নেই, ষাট বছর, আঠারো থেকে ষাট বছরের মধ্যে যে কেউই চাইলে আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয়ই কিন্তু এই জবের জন্য আবেদন করতে পারবেন। ফ্রুট এবং ভেজিটেবল এই আলুর কোম্পানিতে তাদের প্রচুর পরিমাণে কর্মী প্রয়োজন। তো প্রথমত তাদের এখানে রয়েছে জব ডেসক্রিপশন। আপনারা যদি জব ডেসক্রিপশন পড়েন তাহলে কিন্তু দেখতে পাবেন যে ভেজিটেবল রিলেটেড যে কাজগুলো রয়েছে সেটাই আপনাদেরকে করতে হবে। এছাড়াও কিন্তু তাদের আলুর পাশাপাশি আরও বিভিন্ন সবজি রয়েছে, যেমন ক্যাপসিকাম, গাজর, তারপর হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, আনার, আঙ্গুর, এই টাইপের যে সবজি রয়েছে সব কিন্তু এখানে আপনাদের রয়েছে। এই একই ফার্মে আপনারা যে কোনো সেক্টরের কাজই কিন্তু চাইলে করতে পারবেন। যদি নিচের দিকে চলে আসেন তাহলে হচ্ছে তাদের কন্ট্যাক্টের জন্য তাদের company name, location, phone number এবং জিমেল অ্যাড্রেস রয়েছে। তো আপনারা চাইলে সরাসরি কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এখানে রয়েছে আওয়ার প্রোডাক্ট, তাদের কি কি প্রোডাক্ট রয়েছে বা কি কি কাজ রয়েছে সব কিন্তু আপনি পেয়ে যাবেন। যেমন এখানে কিন্তু ফ্রুট অ্যান্ড ভেজিটেবলের কাজ রয়েছে, প্যাকেজিংয়ের কাজ রয়েছে, এছাড়াও র ম্যাটেরিয়ালসের কাজ রয়েছে। তো এখান থেকে আপনি যদি প্যাকেজিংয়ে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার কি কি ফ্রুট প্যাকেজিং করতে হবে সব কিন্তু এখানে লেখা রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ফ্রুট দেখাচ্ছে, এভাবে আপনাদের প্যাকেজিং করতে হবে। তো এই কাজটি কিন্তু খুবই সহজ, আপনারা চাইলে কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারেন। আর এই কাজের জন্যই তাদের কিন্তু কন্ট্যাক্টের জন্য ইমেল এবং ফোন নাম্বার রয়েছে। এছাড়াও আপনি যদি ফ্রুট এবং ভেজিটেবল রিলেটেড কাজ করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। আর এখানে ক্লিক করার পরে তাদের যে ভেজিটেবল আইটেম রয়েছে সেগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। এছাড়াও তাদের রয়েছে raw materials and sea food item. তো এই সি ফুড আইটেমেও চাইলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে অ্যাবাউট আস, অর্থাৎ তাদের এই কোম্পানি সম্পর্কে আপনি যদি জানতে চান তাহলেও কিন্তু এখানে ডিটেল আকারে লেখা রয়েছে, আপনারা সব কিছু খুব ভালো মতো কিন্তু পড়ে নিতে পারেন। এই কোম্পানির পাশাপাশি ভেজিটেবল রিলেটেড আরেকটি কোম্পানি দেখাচ্ছি। এই কোম্পানিরও দেখেন এখানে রয়েছে নাম, তাদের লোকেশন, এছাড়া রয়েছে কোম্পানির ডেসক্রিপশন। এখানে আপনার কি কি কাজ করতে হবে, ফ্রুট এবং ট্রি নাট ফার্মিং, তারপর ক্রপ প্রোডাকশন, এগ্রিকালচার। তো এই টাইপের কাজ যারা জানেন তারা কিন্তু এই জবের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও ডান পাশে তাদের লোকেশন রয়েছে, তাদের এমপ্লয়ার সাইট রয়েছে। তো সব কিছু ডিটেল আকারে পড়ে আপনারা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। এরপর আরেকটি কোম্পানি দেখেন, এই কোম্পানিতে সেমভাবে আপনারা কিন্তু এগ্রিকালচারের জন্য কাজ করতে পারেন এবং অ্যাপ্লাই করতে পারেন।
তাদের জব ডিটেলও এখানে রয়েছে, আপনারা পরে খুব সুন্দর মতো আবেদন করে নিতে পারবেন। এছাড়াও আরও একটি কোম্পানি রয়েছে, এই কোম্পানিতেও কিন্তু তারা ভেজিটেবল রিলেটেড যে ওয়ার্কার রয়েছে তাদেরকে কিন্তু হায়ার করে থাকে। আপনারা চাইলে এই কোম্পানিতেও আবেদন করতে পারেন। এরপর আরেকটি কোম্পানি রয়েছে, এই কোম্পানিতেও আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। এখানেও তাদের জব ডেসক্রিপশন রয়েছে, আপনারা খুব ভালো মতো পড়ে নেবেন, এরপরে জবের জন্য আবেদন করবেন। তো নরওয়েতে বর্তমান সময় প্রচুর পরিমাণে ওয়ার্কার শর্টেজ। আপনারা এখনও যারা কোনো কাজ করতেছেন না, ইউরোপের বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই ভিডিও দেখে সরাসরি কোম্পানির নিকট আবেদন করতে পারেন। আমরা কিন্তু একদম সহজ প্রসেসিংয়ে কিভাবে আবেদন করতে হয়, জব ওয়েবসাইট বের করতে হয়, কোন কোম্পানিগুলো ভিসা স্পন্সরশিপ করে থাকে, সেই ধরনের কোম্পানি নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করে থাকি। ইতিপূর্বে আমাদের চ্যানেল থেকে যারা সরাসরি আবেদন করে বিশ্বের বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অভিনন্দন। আবেদনের জন্য আপনাদের প্রয়োজন পড়বে ইউরোপিয়ান ফরম্যাটের একটি সিভি এবং কভার লেটার। তো আপনি যদি সঠিক ফরম্যাটে সিভি এবং কভার লেটার তৈরি করতে পারেন এবং এই কোম্পানির নাম দিয়ে আপনি যদি একটি কভার লেটার মেক করতে পারেন, তাহলেই কিন্তু আপনি এখান থেকে ওয়ার্ক পারমিট পেতে পারেন। আবেদনের প্রসেসিংটা যত ক্লিয়ারলি অথবা যত সুন্দরভাবে আপনি করতে পারবেন, ততটা সুন্দরভাবেই কিন্তু এই কোম্পানিগুলো আপনার সিভি এবং কভার লেটার দেখে আপনাকে জব অফার করবে। আবেদনের জন্য অবশ্যই কিন্তু আপনার ভালো একটি ইউরোপিয়ান ফরম্যাটের সিভি এবং কভার লেটার প্রয়োজন পড়বে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমার পূর্বের ভিডিওটি দেখেছেন, সব ভিডিওতেই কিন্তু আমি কিভাবে আবেদন করতে হয় সেই প্রসেসিং শেয়ার করে থাকি। তো আপনারা আশা করব নিজে নিজেই কিন্তু সবাই এই ভিডিও দেখে আবেদন করতে পারবেন।